সমুদ্রের দুইটা কালারের পানি, নীল এবং সাদা, এটা কিভাবে সম্ভব? আমি আরব সাগর বা লোহিত সাগর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুই কালারের পানি রয়েছে। পানি একটার সাথে আরেকটা মিশে না কখনোই। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরব সাগরের মধ্যে ভাসমান একটা মসজিদ। এটি বিশ্বের প্রথম ভাসমান মসজিদ। এই মসজিদটির নাম হচ্ছে আল রাহামা মসজিদ বা বাঙালিরা রহমত মসজিদ নামে চিনে। এটা আরও একটা নাম রয়েছে, ফাতেমাতুজ জাহরা মসজিদ। এটি লোহিত সাগর বা আরব সাগরের তীরে নির্মিত প্রথম ভাসমান মসজিদ। এটা কিন্তু সমুদ্রের ভিতরে নির্মাণ করা হয়েছে। এই যে আপনারা এর চতুর্পাশে কিন্তু আপনারা এই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্রের যে নীল জলরাশি সেটা দেখতে পাচ্ছেন। এই মসজিদটি সৌদি আরবের জেদ্দা শহরে আরব সাগরের পাড়ে অবস্থিত। এখন আমরা একটু আরব সাগর সম্পর্কে জানব। আরব সাগর হলো ভারত মহাসাগরের একটি শাখা, যা আরব উপদ্বীপ বা পূর্ব আফ্রিকার মধ্যে অবস্থিত। এর ফলে আফ্রিকা ও আরবের মধ্যে প্রায় 3 কোটি বছর আগে একটি ফাটল তৈরি হওয়ার সময় ভারত মহাসাগরের জল এখানে প্রবেশ করে। আর এটার পাশে যে নির্মিত হয়েছে মসজিদ আল রাহামা, এটা হচ্ছে জেদ্দার কার্নিশে লোহিত সাগরের উপকূলে মসজিদ আল রাহামা বা আল রহমত মসজিদ অবস্থিত, যা ভাসমান মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটি 1985 সালে নির্মিত হয় এবং এর নকশা ও নির্মাণ কৌশলই এটিকে বিশ্বের অন্যতম প্রথম ভাসমান মসজিদ হিসেবে পরিচিতি দিয়েছে। এই মসজিদটির আরও একটি নাম রয়েছে, ফাতেমাতুজ জোহরা। সৌদি আরবের জেদ্দার আরব সাগরের পাড়ে অন্যতম দর্শনীয় একটি মসজিদ এই মসজিদে রহমা। প্রায় 2400 বর্গ কিলোমিটার জায়গার উপর নির্মিত এই মসজিদটি প্রাচীন এবং আধুনিক স্থাপত্য শিল্পের সমন্বয়ে নির্মিত। মসজিদটি 8টি স্তম্ভের উপর দণ্ডায়মান। মসজিদটির ছাদে মোট 52টি গম্বুজ রয়েছে, তার মধ্যে একটি গম্বুজ বৃহত্তর। একই সাথে মসজিদটির একটি মিনারও রয়েছে। নারীদের নামাজের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। লোহিত সাগরের উপর নির্মিত মসজিদটি প্রায় সম্পূর্ণ অংশ অবস্থিত হওয়ায় জোয়ারের সময় মসজিদটিতে পানির উপরে ভাসমান বলে মনে হয়। এই কারণে মসজিদটি জেদ্দার ভাসমান মসজিদ হিসাবেও পরিচিত। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় লোহিত সাগরের পটভূমিতে মসজিদটির সৌন্দর্য উপভোগ করার মতো। বাংলাদেশ থেকে হজযাত্রীরা হজ কিংবা ওমরা পালনের সময় গেলে এই মসজিদটি পরিদর্শন করতে পারেন। এখানে পরিদর্শন করতে গেলে আপনারা শুধুমাত্র যে মসজিদটি দেখবেন তা না, এই লোহিত সাগরের পাড়ে খুব সুন্দরভাবে নির্মাণ করা একটা পার্ক দেখতে পাবেন এবং বিকেলবেলা গেলে এখানে আপনারা পোড়া মাছ বা মাছের তন্দুরি, বিভিন্ন সামুদ্রিক মাছের তন্দুরি খেতে পারবেন। এটা কিন্তু আপনাদের রেগুলার জেয়ারা প্যাকেজে থাকে না, এটা আপনাদের নিজেদেরকে পেমেন্ট করে গাইডের সহায়তায় এই মসজিদটিতে আসতে হবে। তবে বেশিরভাগ সময় যারা জেদ্দা সফরে আসেন বা জেদ্দা ভিজিটে আসেন তাদেরকে কিন্তু জেআরআর গাড়িগুলো এই পর্যন্ত নিয়ে আসে না। বাট আপনারা যখন জেআরআর গাড়ি ঠিক করবেন তখন কিন্তু এই মসজিদের রাহমা পর্যন্ত ঠিক করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তাই হজ কিংবা ওমরায় যখনই যাবেন এই মসজিদটা অন্তত একবার দেখে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সমুদ্রের মাঝে একটা মসজিদ, বিষয়টা একটু অন্যরকম। এখন কিন্তু ভাটা চলছে, যখন জোয়ার আসে এই মসজিদের তলে প্রচুর পানি চলে আসে, ফলে মনে হয় যে মসজিদটি কিন্তু পানিতে ভাসমান। আর একটা বিষয় হচ্ছে সেটা এই যে রেড সাগরের মধ্যে দুই কালারের পানি রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। একটা হচ্ছে একেবারে সবুজ কালার আর একটা হচ্ছে একটু সাদা কালারের বা ফ্যাকাশে কালারের। তো এই দুই কালারের পানি আপনারা দেখুন, একটা কালারের সাথে আর একটা কালারের পানি কখনোই মিশে না, এটাই রহস্য। এই লোহিত সাগরে আসার জন্য আপনারা যদি ট্যাক্সি ক্যাব ঠিক করেন, হজের মৌসুমে ট্যাক্সির দাম একটু বেশি থাকে, আর অন্য সময় আসলে 300 থেকে 400 রিয়াল লাগবে।